জান্নাতের প্রথম খাদ্য কি হবে যেটা জান্নাতি লোকদেরকে আল্লাহ খেতে দিবেন? রসুল বললেন, জান্নাতীদের প্রথম খাদ্য হলো কাজিয়াদাদে কাবাদেল হুত, মাছের কলিজা। আর একটু জোরে বলুন, কিসের কলিজা? মাছের কলিজা আল্লাহ সর্বপ্রথম জান্নাতি লোকদেরকে খেতে দিবেন। উনি বললেন, আমার 3 নম্বর প্রশ্ন, সন্তানের চেহারা কখন মার মতো হয়, কখন বাবার মতো হয়? রসুল বললেন, মায়ের বুক থেকে বের হয় এক স্পাম, ফিতার পিঠ থেকে বের হয়, মায়ের বুক থেকে বের হয় ওবাম, ফিতার পিঠ থেকে বের হয় এক স্পাম। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ফিতার এক স্পাম যদি আগে বের হয়ে যায় তাহলে সন্তান বাবার মতো হয়, মার ওবাম যদি আগে বের হয় সন্তান মায়ের মতো হয়। উনি বললেন, আপনি সত্য বলছেন। আমারে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ বলবেন না। কিন্তু তিনি ছিলেন ইহুদি, ইহুদিদের নেতা। হঠাৎ ইসলাম কবুল করার পরে ইহুদি ধর্মের কিছু তিনি মানতেন, যেমন শনিবার দিনকে সম্মান করতেন, উটের গোশত তিনি খাইতেন না। এই অবস্থা দেখে আল্লাহ আয়াত নাযিল করে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, ইসলাম কবুল করছো, এরপরে পূর্বের ধর্মের কোনো রীতি মানা যাবে না, ইসলাম আসার পরে ইসলামের সব মানা লাগবে।